আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তত্ত্বাবধায়ক সরকার বাতিল নিয়ে মুখ খুললেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বাংলাদেশের আপিল বিভাগ 2011 সালের 10ই মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কিত সংবিধানের একাদশ সংশোধনী বাতিল ঘোষণা করেছে। একই সাথে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরও দুইটি সংসদ নির্বাচন হতে পারে। তবে তৎকালীন আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আর কোনো নির্বাচন করেনি। 13 বছর পর রিমান্ডে তত্ত্বাবধায়ক সরকার বাতিল ব্যাপারে মুখ খুললেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। গত 13ই আগস্ট রাতে রাজধানীর সদরঘাট এলাকা দিয়ে নৌপথে পালিয়ে যাওয়ার সময় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের হেভিওয়েট দুই ব্যক্তি সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার বেসামরিক শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে তারা ডিবির কার্যালয়ে রিমান্ডে আছে। রিমান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক প্রশ্ন করা হয়, আপনি এত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টিভিস্ট বানিয়েছেন, এতে লাভ কী হয়েছে? উত্তরে তিনি বলেন, এটা আমি বানাইনি, এটা তো তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে। এই সময় ডিবির কর্মকর্তা বলেন, যে মন্ত্রণালয় আইন তৈরি করুক না কেন সেটা ভেটিংয়ের জন্য তো অবশ্যই আইন মন্ত্রণালয়ে গেছে, তখন আপনি ভূমিকা নিলেন না কেন? উপরোক্ত বিতর্কিত আইনের পক্ষে মতামত দিয়েছেন। আরও আইনের মাধ্যমে অনেক সাংবাদিক ও পুলিশ কর্মকর্তাকে হয়রানি ও নির্যাতন করা হয়েছে। এই সময় চুপ হয়ে যান সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ডিবির একজন প্রশ্নের জবাবে আনিসুল হক বলেন, শিক্ষার্থীদের দাবি তো মেনে নিয়েছিলাম, তারা যে এত দ্রুত সরকার পতন এক দফা আন্দোলনে যাবে তা বুঝতে পারিনি। আনিসুল হকের প্রশ্ন করা হয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনারা কেন বাতিল করলেন? জবাবে আনিসুল হক বলেন, আদালত স্বাধীন এবং সংক্রান্ত রায় আদালত থেকে এসেছে, সরকার শুধু বাস্তবায়ন করেছে। এ সময় তদন্ত কর্মকর্তা বলেন, আদালত তো বলছিলেন সরকার চাইলে আরও দুইটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে পারে, আপনারা কেন সেটা রাখলেন না? 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয় তখন ছাত্ররা সব কোটা বাতিল চায়নি, তারা সংস্কার চেয়েছে, কিন্তু আপনারা কোটা বাতিল করে দিলেন কেন? প্রধানমন্ত্রী যেহেতু রাগ করে কোটা বাতিল করেছে, তাই তিনি প্রধানমন্ত্রী হিসাবে তার শপথ ভঙ্গ করেছেন। এটা দেখিয়ে তো আপনিও আইনমন্ত্রী হিসাবে পদত্যাগ করতে পারতেন। এই সময় আনিসুল হক বলেন, শেখ হাসিনার বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আপনারা যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানতে বাধ্য, আমরাও তেমন শেখ হাসিনার আদেশ মানতে বাধ্য ছিলাম। তখন ডিবি কর্মকর্তা বলেন, আমরা তো ঊর্ধ্বতন অন্যায় আদেশ মানতে বাধ্য নয়। আদেশ মানি না বলেই তো দীর্ঘদিন পদোন্নতি হয়নি, পোস্টিংও দেওয়া হয়েছিল খারাপ জায়গায়। আপনারা তো অন্যায়ের আদেশ না মানার দৃষ্টান্ত দেখতে পারতেন।